আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটা ইউটিউব চ্যানেল করছি, চ্যানেলটার নাম হলো কল্যাণের বার্তা। এই চ্যানেলে সম্পূর্ণ ইসলামিক ভিডিও প্রচার করা হয়। ইসলামের মেসেজ প্রত্যেকজনের কাছে পৌঁছায়া দেওয়া হলো আমাদের লক্ষ্য। আর মূল কাজ হলো, আমাদের এই চ্যানেলটা নতুন খুলেছি। আমাদের সাথে একজন মুফতি সাহেব আছেন, একজন মৌলানা সাহেব আছেন, একজন হাফেজ সাহেব আছেন, আর আমি মূর্খ সাহেব আছি তাদের সাথে। ইনশাআল্লাহ আমি হয়তোবা কথাগুলা বলতেছি, কোনো হাফেজ মৌলানারে দিয়ে কথাটা বলাচ্ছি না, কারণ চ্যানেলটা উদ্যোগ নিছি আমি, ওনারা আমাকে অনেক সম্মান করে, সম্মান অনুযায়ী আমি আসছি। তো আপনারা যদি আমার পাশে থাকেন, এই চ্যানেলে আপনারা নিত্য নতুন ভালো ইসলামিক ভিডিও পাবেন। আর আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে আমি উৎসাহিত পাবো। প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমি ইসলামিক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, আমাদের সাথে যেহেতু একজন মুফতি সাহেব আছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, ইসলামিক কোনো প্রশ্ন থাকে, আমরা এই কমেন্ট বক্সের ভিতরে লিখে যাবেন, আর কমেন্ট বক্সের ভিতরে উত্তর আমরা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের কল্যাণের বার্তা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করেন।